এবার গভীর রাতে প্রাক্তন পঞ্চায়েত প্রধানের বাড়ির জানালা ভেঙে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট, আতঙ্কিত গ্রামবাসী, ঘটনাস্থলে পুলিশ। অল্প কিছুদিন বিরতির পর ফের চোর আতঙ্কে কদমতলা ব্লক এলাকার জনগণ। এবার ভয়ঙ্কর চুরিকাণ্ড কদমতলা থানা এলাকায়। জানা গেছে, নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে নীরবে গা ঢাকা দেয় নিশি কুটুম্বের দল। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে কদমতলার ঝেরঝেরি গ্রামে। ঘটনা বৃহস্পতিবার রাত একটা নাগাদ ঝেরঝেরি গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনা সম্পর্কে জানাতে গিয়ে বাড়ির মালিক তথা স্থানীয় প্রাক্তন পঞ্চায়েত প্রধান খলিল আহমেদ বললেন, প্রতিদিনের মতো নিজেদের রাতের খাবার সেরে ঘুমিয়ে পড়েন তিনি সহ পরিবারের লোকজন। এমতো অবস্থায় রাত দুটো নাগাদ চোরের দল বাড়ির পেছনের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তখন বারান্দায় লাগানো ইলেকট্রিক বাল্বগুলো খুলে নেয় চোরেরা। পরে ওনার ঘরে একটি ব্যাগে রাখা নগদ দু লক্ষ ষাট হাজার টাকা এবং দুটি স্বর্ণের চুড়ি ও অন্যান্য স্বর্ণালঙ্কার মিলে প্রায় ছ লক্ষাধিক টাকা হাতিয়ে নেয় চোরের দল। তবে তারা প্রতিটি ঘরের দরজা ও জানালা ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেছে। এদিকে বাড়ির মালিক খলিল আহমেদ জানান, ওই সময় তিনি প্রাকৃতিক কাজের জন্য বাইরে বেরোলেও বাড়িতে চোরের দলের কোনো আঁচ পাননি তিনি। অথচ চোরেরা তখন ঘরের ভেতর প্রবেশ করে হাত সাফাই করছে। গৃহস্থের অনুমান, চোরেরা এক প্রকার নেশা জাতীয় তরল ব্যবহার করে এই কাণ্ড সংঘটিত করেছে। এছাড়া তাদের ঘরের পেছনে একটি মৌচাক ভেঙে মধু পান করে চোরের দল। কিন্তু অবাক করার বিষয়, চোরের দল ঘরে প্রবেশ করার পর অনেক ভাঙচুর চালালেও ঘরে থাকা লোকজনেরা কিছুই টের পাননি। তাতেই স্পষ্ট, নিজেদের সুকৌশলে তাদের কাজ সম্পূর্ণ করেছে নিশি কুটুম্বের দল। চুরিকাণ্ডের এই ঘটনা লিখিত আকারে কদমতলা থানায় জানানোর পর পুলিশ তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে। তবে এখনো পর্যন্ত চোরেদের টিকিট নাগালও পায়নি পুলিশ। অপরদিকে বাড়ির মালিক খলিল আহমেদ জানান, ওনাকে হয়তো প্রাণনাশেরও চেষ্টা করা হয়েছিল, কারণ তিনি যে ঘরে থাকেন সেই ঘরে কোনো টাকা পয়সা বা মূল্যবান সামগ্রী ছিল না। তবু ওনার ঘরের দরজা শাবল দিয়ে ভাঙার অনেক চেষ্টা করেছে দুষ্কৃতিকারীরা, যদিও এতে সফল হয়নি। ফলে তিনি এখন প্রাণ সংশয়ে ভুগছেন।
আহমদ, এটা বাগন পঞ্চায়েত, ওয়ার্ড নম্বর টু। রাত্রে অনুমান আমরা খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে থাকছি, তখন অনুমান একটার সময় আমি আবার উঠছি। উঠিয়া দেখছি আমার বারান্দার বাল্বগুলা নাই। আমি ফ্রেশ আপ করিয়া তারপরে আমি আবার আমার বিছানা থেকে ঘুমানি লাগিয়া গেছি। আমি ঘুমাইছি, তখন কিছু দুষ্কৃতীরা আইয়া আমার দরজা এবং জানালা কিতা ব্যবহার করছে বোধহয় শাবল টাবল দিয়া এটা তারা ভাঙ্গিয়া তারা প্রথম তিনটা রুম ব্যবহার করার পরে চতুর্থ নম্বর রুম অনুমান তিনটা বিশ মিনিট হইব, তখন আমার রুমে গিয়া তারা আমার দরজার মধ্যে শাবল দিয়া আমার ছিটকারি ভাঙ্গিয়া ঢুকা আর চিন্তাধারা করছে। তখন আমি উঠছি। ওঠার পরে তো তারা কেউ আমি দেখছি না, তারা সব গেছে গিয়া। তখন আমার ওয়াইফ উঠছেন, ওঠার পরে
কি কি নিছে আপনার ঘর থেকে?
আমার ঘর থাকিয়া এই ক্যাশ টাকা আসিল প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা নিচে। এবং সোনা আসলো, সোনা বলতে চেইন একটা আসিল আর এই হাতের খাড়ু চারটা আসিল, চারটার মধ্যে দুইটা পাওয়া গেছে, দুইটা নিচে গিয়া। এই হইল অবস্থা। তখন আমার দরজার সামনে গিয়ে যে সময় আমার এটা দরজা ভাঙ্গা ভাঙ্গে ছিটকারি ভাঙ্গিয়া পড়ে, তখন বোঝা গেছে ছাদ থাকিয়া খেয়ে একজন নিচে নামি গেছে। আমরা দেখ উঠছি, উঠিয়া দেখছি কেউ নাই। তখন বাইরিয়া দেখলাম কোনো মানুষ নাই। আমি আমার নমাজের ক্ষেত্রে আমি প্রস্তুতি নেওয়া শুরু করছি। তখন আমার ওয়াইফ উঠছে, উঠিয়া যেহেতু এখানে আলো নাই, বারান্দাতে কোনো আলো নাই, তখন তাই আমার চিৎকার দিয়া কইছে, দেখো ইয়া এই আস্থা ঘর কি গিয়া ডাকাতি করিয়া লইয়া গেছে গিয়া। ও আমি গেছি গিয়া, যাওয়ার পরে দেখলাম একদম প্রথম রুম থেকে শুরু করিয়া তিন নম্বর রুম পর্যন্ত একদম যা কিছু আছে সব তারা নিয়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
অনুমান এক ছয় লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
আপনাকে
পুলিশে জানাইছেন নি?
পুলিশে জানাইছি, পুলিশে এনকোয়ারি করিয়া গেছে।
আইস কিতা কইছে পুলিশে?
পুলিশে কইছে তারা এনকোয়ারি করবো, দেখবো।
আপনার কি মনে হয় কেন কারা জড়িত থাকতে পারে বা যা স্থানীয় কোনো?
এটা তো আমি দেখছি না, আমি কারোর কথা কইতে পারতাম না।
আপনারা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন তো?
দেওয়া হয়েছে।